আমরা মোহাম্মদপুর বছিলা হাটে চলে এসেছি। এই যে হাটের ভিতরে গরু দেখতেছি, দেখতে দেখতে ইনশাল্লাহ গরু কিনবো ইনশাল্লাহ। চলুন গরুগুলা দেখি।
কুরবানির পশুর হাট, কুরবানির পশুর বিরাট হাট।
সোহাগ আর আমি দেখতেছি গরু, বিভিন্ন বড় বড় গরুগুলা সামনে দিয়ে যাইতেছে, অনেক ভয় লাগে, ভয় পাইতেছি। হাট অনেক মজাও লাগলো যে লাগতেছে যে হাটে এসে গরু কেনা আসলে একটা অন্যরকম মজা। চলুন দেখুন গরুগুলা দেখতে থাকি ইনশাআল্লাহ। গরু তো কিনবো ইনশাআল্লাহ, দেখি।
সব ধরনের সুবিধা সম্বলিত সেরা হাট মার্কেট মোহাম্মদপুর বসিলা।
এই যে পাশে কিসের গরু, মেন হাট এটা। ছোট গরু সরষার কত, এটারই সরষার বেশি। এটা বড় গরু আছে, এটা বড় আছে।
পিকআপগুলো সরিয়ে নিন।
কত?
কেবলমাত্র পশু লোড এবং আনলোডের গাড়িগুলোর ভিতরে থাকবে, অন্য কোনো পিকআপ ট্রাক ভিতরে থাকবে না এবং গেটের সামনে আপনারা যানজট সৃষ্টি করবেন না। অনুগ্রহ করে আপনারা নির্দিষ্ট স্থানে চাপিয়ে পার্কিং করুন। রাস্তার কোনা ঘেঁষে চাপিয়ে পার্কিং করুন। রাস্তা চলাচলের যোগ্য করে দিন।
10 বলেছি, ভালো বলেছি, ওরা অনেক ভালো বলেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো সুন্দর।
কেমনে ভাই?
পেটটা এরকম কেন?
কি কোন পেট? কি
এই যে এখানে ইয়া হয়ে আছে তো।
হ্যাঁ, ওখানটা তো খালি সব গরু হয়েছে, দেখেন তো সব গরু খালি।
চাপাই বাড়ি আপনার?
ওটা খাবারের পেট। হ্যাঁ,
চাপাই, তাহলে চাপাই থেকে নিয়ে এসছেন গরু? হাজি বলো, দাম বলো হাজি। আমরা তোমার দেশি মানুষ ভাই, বলো।
135। বাড়ি কোনটায়?
রাজশাহী।
রাজশাহীতে।
এমনিতে আলহামদুলিল্লাহ গরু এখানে গরুর হাটটা অনেকটাই মানে ভালো আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর, পরিবেশটাও ভালো, সুন্দর পরিবেশ, বসিলার পরিবেশটা ভালো আলহামদুলিল্লাহ। চলাফেরা, গরু কিনা সব কিছু ব্যবস্থা ভালো। যে টিম কাজ করতেছে সে টিম অনেক ভালো। অনেক জায়গায় চেক, বের হওয়ার রাস্তাটা এক, মানে কেউ চাইলে যে গরু নিয়ে বের হয়ে পালাবে এরকম সুযোগ দেখলাম না। একটাই রাস্তা, গরু নিয়ে বের হওয়ার একটাই রাস্তা, সেটাই দেখলাম। সব জায়গায় বারবার চেক হইতেছে, চেক হচ্ছে যে হাসিলের কাগজ চেক করতেছে, বারবার চেক করতেছে। এই মানে পরিবেশ বান্ধব হাটটা সুন্দর, ভালো।
বুঝতে পারলেন? এমনি গরু কয়েকটা বেচুন একবার কঠিন টাকা। আর এটা দুটো আর একটা আছে বেচবো।
কে দোস্ত? 95 কইছি।
হাজি হাজি তুমি বলো, তুমি কতটা দিতে পারবা?
কও তুমি, তুমি কও।
না হলে নিবো, আমি যাবো গা, বলো।
25 দাম।
25।
ফিক্স দাম?
হ্যাঁ
ফিস না,
25 চাইতেছে হাজি।
তাও দেখি আমরা।
যেটা মন চাই।
এটা কার?
হ্যাঁ,
এটা কার দাম বলো
145 দাম।
কত?
145।
হাজি। তোমরা আমার দেশি মানুষ, এত দাম কহ কেন? কত? এটা সুন্দর আছে না?
হ্যাঁ,
ওটা চেয়ে
টাচ ফোন হারিয়ে গেছে।
কত কত
আশেপাশে একটি টাচ ফোন হারিয়ে গেছে,
হ্যাঁ এক বলো এটা।
হয়?
আমাদের এক ব্যাপারী ভাইয়ের টাচ ফোন হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন।
আচ্ছা, দেখেন আঙ্কেল, এটা দেখেন,
হ্যাঁ এটা ছোট হাজি, এটা ছোট।
কালোটা নেবেন?
না কালো কালো নেবো না হাজি,
কালোটা দেখেন।
ওটা বড় লাস্টেরটা দেখি তো, লাস্টেরটা
এটা ছোট।
দেখবো তো।
এই ডাকো তো, এটা ডাকো। এটা কার হাজি? একটু বের করো না।
লোক নাই তো, খাওয়া দাওয়া করছি তো।
সুন্দর। বলো হাজি, দাম কহ, নেওয়ার মতন বলো।
কত চান? এটা কি এটা?
এটা ওই জ্ঞান দিলে ঘিস গেছে খালি।
ঘিস খাসি সমস্যা নাই, বলো। দেশি মানুষ, সুন্দর করে বলো। তাই তোর বাড়ি কোথায়, রাজশাহী নাকি চাপাই?
নেওয়ার মতো নগাতে।
নওগাঁ। আমার বাড়ি রাজশাহী। বলো হাজি, বলো।
নেওয়ার মতো দাম বলবো?
হ্যাঁ, নেওয়ার মতন বলো।
50 দেন।
নেওয়ার মতন বললাম না।
50।
বলেন।
হুদা 50।
আরে না, 150 বলছে হাজি।
ও নাম বলছে হুদা 50।
না 50 এটা না, এটা বুঝে নিতে হবে।
দেখ হুদা 50 হলে কইতাম ন্যায্য দাম কইছে।
10 দেই।
না,
হ্যাঁ কত পারবেন শুনেন ভাই, আপনি মানে ওরম দাম কই না, যেই দাম কইছেন আকাশ দাম, ওটা কতটুকু পারবেন সেটা ঠিক আছে।
45 দাম।
তুই কই তো তারা আমি কেমন মরছি।
সোহাগ গরুগুলা দেখতেছে, বন্ধু সোহাগ গরু দেখতেছে, ও আমার চেয়ে ভালো গরু চিনে, দেখতেছে। ওকে নিয়ে গেছি, আমরা ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম, গিয়ে যখন নিয়ত করে ফেললাম যে গরু কিনবো ইনশাআল্লাহ, তারপরে থেকেই গরু দেখা শুরু করলাম। দেখতেছি রাজশাহীর বেশিরভাগ পাইছি চাপাই, রাজাবাড়ি, গোদাগাড়ি, নাটোর, জামালপুর, এইসব এলাকার গরুগুলা বেশি পাইছি। এই গরুটা অনেক বড়, এটার দাম চাইছে 1,80,000 হয়তো, মেবি।
ভালো টাকা চাচ্ছেন
তোমরা
1.5 লাখ রুপি চাইবো, দেড় নাই চাইবো না, বড় তো।
দাম চাইবো বেশি।
হ্যাঁ আর এদিকে একটু দেখি দেখি না, অসুবিধা কি?
এটা কার চাচা?
কত চান?
দাম বলেন,
হ্যাঁ
হ্যাঁ,
কত চাও?
185।
185।
120 দেই।
120-এ আসবে না?
না না,
কত?
5 কমাই দিল, 80 দিল।
না। বলছিলাম
ছয় মনে ওটা কমসে কম।
ওইটা দোস্ত ঠিক ছিল, এই যে 195 বলছো।
একটা হুদা
হ্যাঁ, শুধু হুদাই হুদাই।
হুদা
এদিকে তো আমরা এদিক চলে যাচ্ছি, এদিকে আর যাবো না।
একের একের গরু সেই রকম গরু।
কত চাও বলো? কম নাও, এত চাইলে হয়? দেশি মানুষ। বাড়ি কোথায় তোমাদের?
রাজবাড়ি, ফরিদপুর, ফরিদপুর রাজবাড়ি।
গোদাগাড়ি না ফরিদপুর? 20 ঠিক আছে।
120 দিবেন?
না, ওই চলে গেছে, ওই চলে গেছে আগে। আসো আসো আসো। আমরা হাটে গরু দামাদামি আর গরুর সাথে। তাহলে বাজেট বাড়াতে হবে।
বড় বড় 100
65
120 দিব, 20।
দাঁড়িয়ে থাকবে, 45 বলে দাঁড়িয়ে থাকবে।
এই সরাই দিচ্ছি দোস্ত, টেনশন করবে না, আমি আছি।
মোহাম্মদপুর বসিলা ঐতিহ্যবাহী কোরবানির গরু ছাগলের বিশাল হাট, কোরবানি পশুর বিশাল হাট, গরু ছাগলের বিশাল হাট চলবে আজ সারা রাত,
ভালো সুন্দর জিনিস দিয়ে যান।
এটা কি হয়েছে গায়ে?
আগামীকাল সারাদিন সারা রাত,
35 দিবা, 35।
এটা কি হয়েছে?
আজ রাত সারা রাত, আগামীকাল সারাদিন সারা রাত।
এটা হয়তো ইয়া মানে পশমি সাদা, পশমি সাদা রে বাবা।
আজ রাত সারা রাত হাট চলবে।
তুমি পারবে কত? আমি তো আর কিনিচ্ছি না বাবা, তুমি বাবা সব মানুষ, তুমি কত করে পারবে? ভালো হবে একা একবারে।
কত চাইছেন?
35। ঢেঁটাও দিবে।
মোহাম্মদপুর বসিলা কোরবানি পশুর হাটে, কোরবানির পশুর হাটে আজ রাতে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
105 দিই, 10 দিবেন?
চাচা
10 কইছি, যদি হয় তাহলে আমি ধরে দিয়ে দেন।
না শুনে কি করবো? 5,000 বাইরে না।
দিবেন?
কত চাই দোস্ত?
আজ সারা রাত, আগামীকাল সারাদিন সারা রাত চলবে হাট, কোরবানি পশুর হাট।
15 বলছে। গরু ঠিক আছে,
মোহাম্মদপুর বসিলার ঐতিহ্যবাহী কোরবানি পশুর হাট চলবে আজ রাত, আগামীকাল সারাদিন এবং সারা রাত চলবে হাট।
আমরা 15 বলছি।
দিবেন আপনি?
না, দাম করেন না, আমি পারবো না। আমি এটা আপনি থাকেন যদি বেঁচে না রাখতে পারি, এই গোড়া আপনি দিয়ে পারি। এত জেদ করে লাভ নেই বাবা, আমি পারবো না। জিনিসের দাম দিবেন, যে গরুটা আমরা পাতলা সে গরু মাংস বেশি হয়। এই বাবাজি বয়স অনেক আছে জানে।
আলহামদুলিল্লাহ আমাদের গরু এটা পছন্দ হয়েছে, এই গরুটা আমরা পছন্দ করলাম আলহামদুলিল্লাহ, এবং এটাই নিয়ে নিলাম 1,20,000 দিয়ে। টার্গেট ছিল এরকমই আলহামদুলিল্লাহ। তো গরুটার দাম যেটা চেয়েছিল তার থেকে কমাতে কমাতে শেষ পর্যন্ত 1,20,000 সে রাজি হয়েছে। এটা জামালপুরের গরু পাইছি, বাসার পালিত গরু, দেশি গরু, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের কাছে ভালো হয়েছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না।
কত দিবেন?
20 দেবো কাকু।
না কাকা,
আমার 20-এর 1 টাকা বেশি দিবে না কাকু। কাকু 1 টাকা বেশি দিবে না। এই যে আমরা এখন আলহামদুলিল্লাহ গরুটা কিনছি।
আর কে সম্মানের করে
20। ও কিনে ফেললাম 20।
একটি হারানো বিজ্ঞপ্তি।
আলহামদুলিল্লাহ গরু কিনে ফেলছি।
5 নম্বর হাসিল কাউন্টারের সামনে থেকে একটি টাচ ফোন হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকেন
নিয়েছি নিয়েছি।
জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনাকে সম্মানী দেওয়া হবে।
গাড়িতে এটা লাগে। হাসিল এই যে এটা।
জি ভাইয়া, হাসিল করবেন? জি ভাইয়া, আপনার নামটা?
JUBAER মাহমুদ।
JUBAER মাহমুদ।
মোহাম্মদপুর বসিলা কোরবানির পশুর হাটের ক্রয় বিক্রয়, কোরবানি পশুর হাটের ক্রয়।
জি ভাইয়া, আপনার ফোন নাম্বারটা?
01744।
01744।
হাসিল তুলনায় অনেক বেশি। 1,20,000 দিয়ে গরু কেনা হয়েছে, 6,000 টাকা হাসিলই নিয়েছে। অনেক বললাম কমানোর জন্য, কমায় নাই। এই তো আলহামদুলিল্লাহ আমাদের হাসিল শেষ। যদিও হাসিল অনেক টাকা, হাসিল 5% করে নিছে।